আমরা আজকে প্রিয় বিশ্ববাসী দেখতে পাচ্ছেন যে আজ বাংলাদেশ বাংলাদেশ খেলাফত মজলিস, বাংলাদেশ ইসলামী আন্দোলন, বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ আটটি সমমনা দল এক মঞ্চে একত্রিত হয়েছে। আপনারা আমাদের দাবি বোঝার জন্য চেষ্টা করেন। আজকে জুলাই জুলাই সনদ বাস্তবায়নের সময় আবু সাইদ মুগ্ধ এরা জীবন দিয়েছে এবং আমরা শাপলা চত্বরে দুই হাজার তেরো সালে অনেকে জীবন দিয়েছে, আমরা রক্ত দিয়েছি। পিলখানায় সাতাত্তর জন এরকম ভাবে সেনারা জীবন দিয়েছে। আমাদের এই রক্ত একদিন ইনশাআল্লাহ এই রক্তের বিনিময়ে ইসলামের পতাকা কায়েম হবে ইনশাআল্লাহ। সেজন্য আমার অনুরোধ সাংবাদিক ভাইরা এবং প্রিয় প্রশাসন ভাইরা, আপনারা অতি সত্বর আমাদের আটটি ইসলামী দলের জুলাই সনদ বাস্তবায়ন সহ গণভোট সহ পাঁচ দফা অতি সত্বর বাস্তবায়ন করুন। অন্যথায় আমাদের আবার আমাদের আট দলের নেতাদের আহ্বানে সারা দেশের মুসলমানেরা ঢাকা একত্রিত হবে, তখন আপনাদের এইটা সামাল দেওয়ার জন্য অনেক কষ্ট হবে। সেজন্য ধন্যবাদ জানাই আমাদের যারা মিডিয়া ভাইরা আছেন। আল্লামা মামুনুল হক সাহেব আজকে ভাষণ দিয়েছেন একটি বিষয়, যে বিষয়টি হচ্ছে যে এই আজকে এগারোই নভেম্বর, আগামী দুই দিন পরে তেরোই নভেম্বর তেরোই নভেম্বর বাংলাদেশে ফ্যাসিস্ট স্বৈরাচারী আওয়ামী লীগের দোসরেরা নামার জন্য চেষ্টা করেছে। আপনারা অবগত আছেন যে এমন নজির সারা বিশ্বে কোথাও ঘটে না আমার ধারণা। এমন নজির যে বাংলাদেশের পার্লামেন্টের তিনশত সদস্য একত্রে পলাতক অবস্থায় আছে, কেউ দেশের বাহিরে গেছে, কেউ দেশে যেখান সেখানে চলে আছে, আবার কেউ ফেসবুক থেকে হুমকি দিচ্ছে যে আগামী তেরোই নভেম্বর দেশ থেকে দেশে স্বৈরাচারী আওয়ামী লীগেরা নামবে, দেশকে আবার আওয়ামী লীগেরা আয়ত্ত করবে। আমি আওয়ামী লীগের ভাইদেরকে বলতে চাই, আপনারা আপনাদের ভুল বুঝেন। আপনাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা সে দেশ থেকে পলায়ন করেছে, আপনারা তাদের কারো নির্দেশে মাঠে নেমে নিজেদের জীবনকে হারায়েন না, নিজেরা এরকম ভাবে মায়ের খায়েন না। এদেশের জনগণ আর স্বৈরাচার চায় না। আগামীতে ইসলামী দেশ দেখার জন্য সকলে ঐক্যবদ্ধ। সেজন্য আমার অনুরোধ, কেউ যেন এই জামাত ইসলাম, বাংলাদেশ খেলাফত মজলিস ইসলামী আন্দোলন একত্রিত হয়েছে আটটা দল, এদেরকে পৃথক করার জন্য অনেক মেহনত করতেছে, ষড়যন্ত্র করতেছে। কেউ ষড়যন্ত্রে পা না দিয়ে আমাদের নিয়ত থাকবে বাংলার জমিনে আল্লাহ পাকের দিন প্রতিষ্ঠার জন্য এক এবং নেক হইয়া সর্বদা লড়ার জন্য বিজয় অর্জন করে বাংলাদেশে কালেমার পতাকা ওড়ানোর জন্য আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ।